নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen স্বাগত। আজকে তৈরি করলাম আমচুর পাউডার, তাও একদম ঘরোয়া উপায়ে দারুণ, একদম পারফেক্ট দোকানের মতোই কিন্তু তৈরি হবে। কোনো রকম ভুল ছাড়া আপনারা প্রায় 1 থেকে 1.5 বছর পর্যন্ত এটা সংরক্ষণ করে যে কোনো খাবারের ভিতর ইউজ করতে পারেন। তো চলুন সহজ উপায়ে সহজ রেসিপিটি দেখিয়ে দিই। রেসিপিটি আপলোড করতে আমার একটু টাইম বেশি লেগে গেছে, অনেক দিন আগেই শ্যুট করা ছিল, কিন্তু একটু সমস্যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো এখানে আমি নিয়ে নিয়েছি 600 গ্রাম আম। 600 গ্রামের একটু বেশিই হবে, কেননা এর আটিগুলো কিন্তু অনেকটাই বড় বড়। তো প্রথমে আমগুলো ধুয়ে নিয়েছি, তারপরে ভালো করে জলটা মুছে নিয়ে এবার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি গ্রেটার সাহায্যে। ছাড়িয়ে নেওয়ার পর দেখুন একদম আমগুলো শুকনো শুকনো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এটাকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে কাটবেন, তাহলে দেখবেন আমগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। একদিন বা দুদিনের রোদেই কিন্তু শুকিয়ে যাবে। যতটা পাতলা করতে পারবেন ততটাই তাড়াতাড়ি শুকোনোর সম্ভাবনাটা বেশি থাকে। এই আমগুলোর মূলত আটিগুলো অনেকটাই বড়, বেশি আমের শ্বাস এটাতে নেই, তাই আমি একটু বেশি পরিমাণেই আম নিয়েছি। আর আমি বলছিলাম যে 600 গ্রাম, তো 600 গ্রামের হয়তো একটু বেশি হতে পারে, কেননা আটির ওজন যেহেতু বেশি আছে আম অতটা বের হবে না। তো আপনারা পরিমাণ মতো যতটা খুশি ততটা আম নিয়ে নিতে পারেন। কাঁচা আম নিয়েছি, যদি লালচে আম থাকে তাহলে সেটাকে বাদ দিয়ে কাঁচা আমগুলোই আপনারা আমচুর পাউডারের জন্য বেছে নেবেন, কেননা হালকা লালচে আম থাকলে সেটা হয়তো আমচুর পাউডার বানালেও বেশি দিন থাকবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই কাঁচা আমটাই নেবেন। তো দেখুন ঠিক এরকমভাবে পাতলা পাতলা করে আমি সবগুলো আম কেটে নিয়েছি। এবার আমগুলো কেটে নেওয়ার পর একটাই কাজ, এটাকে খুব ভালো করে পাতলা পাতলা করে মেলে দিতে হবে, যাতে এটা রোদে দিলে 1 থেকে 2 দিনের রোদেই একদম শুকনো মুড়মুড়ে তৈরি হয়ে যায়। খুবই সহজভাবে আমচুর পাউডার ঘরে তৈরি করা যায়, অনেকগুলো টাকা কিন্তু বেঁচে যাবে। ঘরে যদি এভাবে আমচুর পাউডার আপনি তৈরি করেন, প্রায় সারা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম ডিপ ফ্রিজ ছাড়া। এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে দিন, আর বছর জুড়ে যে কোনো খাবারের ভিতর দিয়ে আপনারা ইউজ করতে পারেন। এবার আমগুলো রোদে দেওয়ার পালা। তো আমি ছাদে দুদিন খুব ভালো করে আমগুলো রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। আমগুলো দেখতে ঠিক এরকম হয়েছে শুকিয়ে নেওয়ার পর। দেখুন একটি ভেঙেও দেখাচ্ছি ঠিক কতটা মুড়মুড়ে এটাকে তৈরি করতে হবে। দেখুন আঙুল দিয়ে হালকা একটু আলতো হাতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমটা ভেঙে গেল। তো এভাবেই কিন্তু আমের পিসগুলো খুব ভালো করে শুকিয়ে নিয়ে এখন একটাই কাজ, এটাকে ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে পাউডার রূপে এটাকে ব্লেন্ড করে নেওয়ার।
তো আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো দেওয়ার পর কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু এটা আমচুর পাউডারের মতো তৈরি হয়ে যাবে। আর একটা জিনিসের দিকে ধ্যান রাখবেন যেন কোনো রকম ব্লেন্ডারের ভিতরে জল না থাকে বা আমের টুকরোগুলোয় জল না থাকে। জল থাকলে কিন্তু আমচুর পাউডারটা বেশি দিন আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন না। দেখুন আঙুলের ভিতরে এরকম একটু ঘষে দেখবেন কোনো রকম দানা দানা লাগছে নাকি। যদি দানা দানা থাকে আরও এক দুবার ব্লেন্ড করে নিতে পারেন। এখন এটাকে একটু প্লেটের উপরে নামিয়ে নিচ্ছি। যখন কোনো কিছু আপনারা ব্লেন্ড করেন মিক্সচার জারে, তখন দেখবেন সেই জিনিসটা কিন্তু গরম হয়ে যায় অতিরিক্ত। তো অবশ্যই এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর যে কোনো এয়ারটাইট কন্টেনারে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। তো আমি এখন একটি বাটিতে নিয়ে নিয়েছি, আর এই বাটির একটি ঢাকনা আছে, তো আমি এয়ারটাইট ঢাকনা, তাই এটার ভিতরে আমি সারা বছর সংরক্ষণ করব। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। বাই।